স্বাধীনতার আটাত্তরতম বর্ষে এসেও আমরা কি আদৌ স্বাধীন হয়েছি? এই কোশ্চেনটা কিন্তু থেকেই যাচ্ছে সব জায়গায়। Morning, welcome to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে ফিফটিন আগস্ট, Independence Day. আজকে বেটুর ছুটি দিয়েছে স্কুলে, কিন্তু মাম্মা স্কুল আছে, মাম্মা তাই স্কুল ড্রেস পরেই রেডি হয়ে গিয়েছিল, বেরিয়ে গেছে মিস্টারের সঙ্গে। মাম্মার মিস্টার গিয়েই ছাদে একটা ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছে, ফ্ল্যাগ হোস্টিং করে দিয়ে চলে এসেছে। মিটু এখনো ঘুমো করছে। চলো আজকে কাজ অনেকটা ফাঁকা, আজকে মিস্টারেরও ছুটি আর মেয়েটা এক ঘন্টা হবে স্কুল, তাই আজকে টিফিন কিছু বানাতেও হয়নি কো। আর কমপ্লেন খেয়েই চলে গেছে মেয়েটা। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, একটা দিনই আমরা নিরামিষ খাই। আর আজকে পুজোর একটু তাড়া আছে, তাই মিস্টারকে বললাম তুমি মামাকে দিয়ে একেবারে ফুল মিষ্টি নিয়ে চলে আসবে, আমি চাটা বানিয়ে চা করে একেবারে স্নান করে তারপরে পুজো করে রান্নার কাজে হাত দেব। এদিকে সকালের রোজকার নিয়ম মতো পাম্পটাও চালিয়ে দিলাম। মানে সকালে সব যে দায়িত্ব, মানে পাম্প চালানো থেকে আরম্ভ করে সব কিছুটাই আমি করি। এই দেখো নীলাম্বরী, নীলাম্বরী খুব উইক জানো তো, ওর শরীরটা কি একটা কি জানি টিকটিকিতে কামড় দিয়েছে কিনা, পেটের এখানটা দেখো কিরকম একটা ঘায়ের মতো হয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে দেখে মনে হচ্ছে জানো তো। এরা তো কোনো কথা বলতে পারে না কো, তাই বুঝতেও পারা যাচ্ছে না, কিন্তু খাচ্ছে না দেখি আমার একটুখানি অসুবিধা হচ্ছে। মিস্টারকে বলছিলাম চলো গঙ্গায় ছেড়ে দিয়ে আসি। এখন বানাবো চা, মিস্টার আসেনি গো। মিস্টারকে বলেছি আজকে না বাজার আমরা সবাই মিলে যাব, সেই জন্য আজকে অনেকদিন পর বাজার যাব জানো তো। আগে যখন মাম্মাকে স্কুলে দিতে যেতাম তখন মিস্টারের সঙ্গে ফেরার পথে বাজার করতাম, আর এখন না সেটা আর হয়ে ওঠে না জানো। যখন একসঙ্গে সংসারে থাকতাম সেটা এখন আর হয়ে ওঠে না, কারণ মিস্টার কোর্টে যাবে, তার জন্য রান্না করতে হয়, সেই জন্যই আর হয় না। কিন্তু আজকে বলি ইচ্ছে হলো যে একটু সবজি বাজার করব, সবজি ফুরিয়েও গেছে। মিস্টারকে বললাম তাই তুমি যে একেবারে মামাকে স্কুলে দিয়ে চলে আসবে। এবার চাটাও ছিল না, চাটা একটু রিফিল করে নিলাম জানো তো। কাঁচের ওই যে চায়ের জারটা ছিল সেটাকে বাদ দিয়ে দিলাম, কারণ চিনি যে চায়ের জারটাতে রাখছিলাম না পিঁপড়ে ঢুকে যাচ্ছে, সেই ছোট্ট ছোট্ট সেই গন্ধ পিঁপড়েগুলো ঢুকে যাচ্ছিল, সেই জন্যই ওতে রাখি না। এখন এই ধরনের একটা টি পট কিনেছি। এদিকে আমার স্নান হয়ে গেছে, পুজো করতেও চলে এসেছি।
আমার পুজো হয়ে গেছে। এদিকে দেখো আজকে সকাল সকালই পুজোটা করে নিলাম। আর মিস্টার মাম্মাকে দিতে গিয়ে নিয়ে এসে দেখো স্বাধীনতা দিবসের special সন্দেশ নিয়ে এসছে, কি সুন্দর না দেখো তিন রঙের। এই সন্দেশটাই ঠাকুরকে দিয়ে পুজো করে নিলাম। চলো বাসনগুলো এবার ধুয়ে নিই।
দেখতে পাচ্ছি কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখো। আর জামা কাপড়গুলো এইখানেই মেলে দিলাম। ফ্ল্যাগ কোথায় গেল রে? ফ্ল্যাগ দেখা যাচ্ছে দেখো। চলো, প্রচুর রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো শুকাক এখানে।
অনেক জামা কাপড় ছিল, সেগুলো না ওই ছাদের নিচেতেই ফেলে দিলাম।
চলো এদিকে জানলাগুলো খুলে দিই,
কেউ যেহেতু টাইলসের ছাদ আছে আর ছাদটা বেশ পরিষ্কার, বৃষ্টি হয়ে না ছাদটা পরিষ্কার হয়ে গেছে। আর ওই ছাদটাতে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, জানো তো। পূর্ব দিকের ছাদ তো, পূর্ব দিকের ছাদটাতে খুব তাড়াতাড়ি রোদ্দুরটা যেহেতু সকাল সকাল পড়ে না, ভীষণ তেতে থাকে আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই দড়িতে ওই না মেলে না আমি মাটিতেই দিয়ে দিয়েছি, তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো এই দেখো কত রোদ্দুর উঠেছে, দেখেছো? এত রোদ্দুর মানেই দেখবে বিকালের দিকে বৃষ্টি শুরু হবে, রোজকার এটা হয়ে আছে জানো তো।
দরজাটা খুলে দিই। দেখেছো কি করেছে দেখো, ঘরটাকে কি করে রাখে মেয়েটা। থাক, আমি এখন গুছোবো না, পরে গুছোবো, নিচে যাই পরে গুছোবো। আদি ঘুম থেকে উঠে পড়েছে, দেখি বেটু। এই দেখো ব্রেকফাস্ট দেখো, রাধা বল্লভী আর হচ্ছে ট্রাইক্লাস sandesh, Independent day special breakfast.
দাঁড়াও দেখাচ্ছি।
মাম্মা তো শুরু করে দিয়েছে, জোর খিদে পেয়ে গেছে। আর বেটু, বেটুরটা দেখাচ্ছে, এটা হচ্ছে বেটুর, চারজনের চারটে।
এটা দিন, এটা দিন, এটা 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 অরেঞ্জ, এটা সাদা।
হুম, সাদা ইংলিশ কি?
হোয়াইট
ভেরি গুড, যাও দুধটা খেয়ে নাও। দুধের কালার কি? দুধ কি কালার? হ্যাঁ খেয়ে এসো। বাবা দেখতে এলো ওর ভাগে আছে কিনা জানো তো, এই বক্সে রেখেছি, বলছে আমি দেখি।
আছে।
হ্যাঁ এই তো রেখে দাও, আর না
খাবে না। কি কালার?
ওটা কিছু কালার না, তুই চল তাড়াতাড়ি, কিছু কালার না, চলো
হ্যাঁ, কিছু কালার, কিছু কালার।
খেয়ে নাও। বাজার যাবো আজকে, বাজার যাবো আজকে, রান্নার চাপ নেই, সবজি বাজার করে আনি চলো, অনেক দিন পর।
ব্রাউন ব্রাউন। কি কালার এটা? কি কালার? কি কালার?
এটা উডেন কালার,
উলের কালার।
ব্রাউন
না, উলেন।
মা বলে দিয়েছে যেটা সেটাই। চলো চলো তুমি দুধটা খেয়ে নাও, তারপর বিছানাগুলো গুছিয়ে দিই, কাজ করে চলে গেছে সবাই। ডিভান থেকে এবার সব নামাবো। বেটুর খেলনাগুলো এই বক্স একটা কিনেছি, পঞ্চাশ লিটারের বক্স, টয় বক্স, ন্যাসা বক্স। এটাতেই ওর খেলনাগুলো সব ঢুকিয়ে দিয়েছি। আর এটাতে আদির বই আছে স্পাইডারম্যানে, তাহলে অনেকটা। আর এই দেখো এই একটা খেলনা কিনেছিল, এটা তো বাচ্চা এগারোটা। চলো আমরা একটু বাজার করতে যাবো বললামই তোমাদের আজকে। মিস্টার তো রোজই বাজার করে, আজকে আমিও যাচ্ছি। মামা গেছে ডান্স স্কুলে, তো একটু দেরি হয়ে গেল। হ্যালো, হ্যাঁ
বকার ট্যাপ আছে।
আদাও বাজার যাচ্ছে বল।
তো বকর ম্যামের ট্যাপ আছে।
ও চলো দেখি আদি কি বাজার করেছো তুমি? আদি বাজার করেছে দেখো শাক পাতা। এই চারটি শাক পাতা বাজার করেছিস তুই? টুপিটা
আমরা চলে এসেছি sabjimarket এ। এটাই আমাদের sabjimarket. এই দেখো, এখান থেকে সবজি নেয় মিস্টার মিস্টার। আমি বুঝে শুনে কয়েকটা জিনিস নিয়ে নিলাম। আর বেটুও না আমার সঙ্গে সঙ্গে টমেটো, তারপরে পটল এইসবগুলো তুলছে জানো। তার কয়েকটা শাক পাতা নিয়েছি, ও আমাকে বললো ক্যাপটা ধরো, ও শাক পাতাটা ধরবে। এইভাবেই। আর দেখো এই দাদুটা ওকে একটা আবার চকলেট দিয়েছে, আমার দিকে তাকিয়ে বলছে চকলেটটা নেবো কিনা। ছোট বাচ্চা দেখলে সবাই ভালোবাসে বলো। সে যাই হোক, চলো আমাদের হয়ে গেছে সবজি বাজার। এবার যাব মুদিখানার দোকানে। গোবিন্দভোগ চাল নেই, একটু চাল নেবো আর কয়েকটা টুকিটাকি জিনিস মনে পড়ে গেছে সেইগুলোই নেবো। চলো এরপর এসে গেছি আমরা ফলের দোকানে। ফলও ছিল না কো, তাই ফল নিতে এসেছি। আর বেটু তো যেন ফল খেতে কি ভালোবাসে, তাই কয়েকটা ফল নিয়ে নিলাম। তার মধ্যে আনারসটা নিতে হয়েছে জানো তো, আনারসও নিয়ে নিয়েছি একটা।
কিনেছো তুমি? কি কি কিনেছো? আদি আনারস কিনেছে, গরমে দেখেছো রাজা হাল হয়ে গেছে। এই বাজার থেকে চলে এসেছি, বাজছে বারোটা, অনেকটা বেজে গেছে জানো। আর কি গরম, আদি তো কত সবজি পেরেছে তুলে নিয়েছে, ফল, যাই হোক অনেকটা কিছু কিছু ছিল না তো সেগুলো সব নিয়ে চলে এসেছি। এই দেখো ভর্তি করে সবজিটাও কাটতে শুরু করে দিয়েছি। এখানে ফল পরে গুছাচ্ছি। আর যাওয়ার আগে মুগের ডালটা একটু গরম জলে ভিজিয়ে রেখে গিয়েছিলাম।
আর ফুলকপি কিনে এনেছি জানো তো, ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। যদিও এখন অসময়ের ফুলকপি, এখন তো বারো মাসে ফুলকপি পাওয়া যায়। ফুলকপিটা কিন্তু এই সময় খুব সুন্দর টেস্ট হয় জানো তো। আর যে সবজি মার্কেটটা থেকে আমরা করি ওরা ভালো জিনিসই দেয়, মানে ঠক ঠকায় না, সেই জানো তো, চেনাশোনা হয়ে যায় অনেক দিনের সেরকমই। চলো ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নেবো। আর একটু ট্রাই কালার বানানোর চেষ্টা করেছি দেখো।
দেখো কী কী দিচ্ছি, ফুলকপি, বিনস, গাজর, আলু, টমেটো আর একটু মটরশুঁটি দেবো। এই দিয়েই বানাবো খিচুড়ি। আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। তো বৃহস্পতিবার নিরামিষে কি বানাই তাতে ভাবলাম ওয়ান পট খিচুড়িটাও হয়ে যাবে তাড়াতাড়ি, সেটাই বানাবো। কি হয়েছে বলো?
ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। আমি শীতকালেও ভাপাই, অন্য সময় মানে ফুলকপিটা একটু ভাপিয়ে নিই, পোকা থাকে মনে হয় যেন, না থাকলেও আমি একটু ভাপিয়ে নিই, গ্যাসটা চলে যায়। এবার আমি এই পাত্রটাতেই আমি খিচুড়ি বানাবো জানো তো। এটা একটা হার্ড অ্যানোডাইজড বেশ বড় পাত্র, এটাতে ভালো খিচুড়ি হয় জানো, সেই জন্য এটাতেই এখন করব। আর যেহেতু বেটু করবে, বেটুর জন বেটু খাবে আমাদের সঙ্গে, সেই জন্য বেটু ঝাল দেবো না, ঝাল কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো, তাহলে আমাদের সবারই হয়ে যাবে।
আর ডালটা একটুখানি আগেই গরম জলে ভিজিয়ে রেখে গিয়েছিলাম বলে ডালটা ভালো নরম হয়ে গেছে, কারণ গোবিন্দভোগ চালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেজেও গেছে অনেকটা, জানো তো বারোটা বেজে গেছে। বাজার করতে দেরি হয়ে গেল, আসলে অনেক দিকে ঘুরতে হলো, বাজার করলাম, সবজি বাজার করলাম, মার্কেট মানে মুদিখানা করতে হলো, আবার ফল কিনলাম, সেই সব রকম ঘুরে ঘুরে করতে না একই জায়গায় কিন্তু একটু একটু ঘুরে যেতে হলো, সেই জন্যই দেরি হয়ে গেল। চলো তাড়াতাড়ি খিচুড়িটা করে নিই। আর বেটু তো খিচুড়ির সঙ্গে সেরম কিছু লাগবে না কো, ওকে একটুখানি কুমড়ো ভাজা ভেজে দেবো। ও পামকিন ভাজা খেতে খুব ভালোবাসে, তাই একটু কুমড়ো ভেজে দিলেই বেটুর হয়ে যাবে। তা চলো সব মশলা দিয়ে একেবারে হয়ে গেছে, জলও ঢেলে দিয়েছি। এবার একদিকে এটা হোক আর অন্যদিকে ভাজাগুলো করে নিই। চলো
সবজিপাতিগুলো গুছিয়ে নিই। বেটু পুরো গ্রিনারি করে দিয়েছে, বেটু এখন স্নান করবে পাপার সঙ্গে।
একটু টমেটোমের চাটনি বানাবো, সেই জন্য একটু খেজুর আমসত্ত্ব মুদিখানার দোকান থেকেই কিনে আনলাম। খিচুড়ির সঙ্গে না একটু চাটনি খেতে বেশ লাগে জানো। আর যেহেতু সবারই সর্দি কাশি, অন্য কিছু কুল বলো অন্য কিছু চাটনি থেকে টমেটো চাটনিটা সেফ, সেই জন্য এদিকে টমেটো চাটনিটা আমি বসিয়ে দিলাম। বেটু একটু একটু খায়, বেটুর জন্য করলাম। চলো খাবার রেডি হয়ে গেছে। আর এদিকে না ঝমাঝম বৃষ্টি শুরু হয়েছে, রোদ্দুর উঠেছে দেখো, আর কিরকম বৃষ্টি শুরু হয়েছে কে বলবে কি অবস্থা।
এই দেখো কি অপরূপ দৃশ্য, দেখো রোদ্দুর আছে, তার সঙ্গে হচ্ছে বৃষ্টি।
উপড়ে ফেলবো আমি।
বাজছে দুটো, এখন আমরা দেখছি বাঘাযতীন।
এবার আমার
সে দেখতে দেখতে আমরা এখন খাবো।
আসল
চলো আজকে লাঞ্চ মেনু তোমাদের বলেইছি, আজকে খিচুড়ি খাবো বৃহস্পতিবার যেহেতু।
তোদের সব আশা আদালত চত্বরেই ভাঙ।
এই দেখো খিচুড়ি নিয়েছি, খিচুড়ির সঙ্গে বানিয়েছি কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি আর টমেটোর চাটনি।
কিন্তু যতীনদা, আদালতে বলুন। এই কাজ
এই হয়েছে আমাদের লাঞ্চ মেনু।
মাত্র একজন।
বাম্মা আর বেটুর খাওয়া হয়ে গেছে, খাবো, চলো খেয়ে নিই।
কে? আমি?
কীরকম রোদ্দুর উঠেছে, তার সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি হলো, জানো তো, কীরকম অদ্ভুত যেন হয়ে গেছে আকাশটা।
হুম। দুপুর দুটোর সময় আশু বিশ্বাস স্কুল ফিরে এলো।
ভিডিওটা এই পর্যন্ত। সবাই যারা দেখেছো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবে, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।